এখন বলতে পারেন আমি এখানে আসার পর আটকা পড়ে গেছি, যাক ভালোই, আমার টাকাগুলো সেভ হইব। কারণ 5 বছরে আপনার 12 লাখ টাকা, 5 বছর 60 লাখ টাকা আপনার হবে 5 বছরে। আর ওই দেশগুলোতে আপনার 9 লাখ টাকা করে হইলে 5 নং 45, 45 লাখ টাকা হবে আপনার। 45 টাকার মধ্যে আবার দেশে গেলে আবার হামতাম খরচ হবে আর 15 লাখ টাকা আপনার। 5 বছরের মধ্যে 2-3 বার দেশে গেলে শেষ পর্যন্ত 30 লাখ টাকা সেভ হবো। আর যদি আপনি <laughs> আসসালামু আলাইকুম, hello everyone and welcome to Mr KhanSaheb new another video. আজকের ভিডিওটি আমার রোমানিয়া এবং বুলগেরিয়া ভাইদের, যারা নাকি চিন্তা ভাবনায় আছেন সেন্ট্রাল ইউরোপে আসবেন নাকি আসবেন না, বা বর্তমানে অলরেডি আইসা পড়ছেন বা সিদ্ধান্ত নিয়ে ফেলছেন এখানে আসার পরে লাইফটা কি হবে, বর্তমানে যারা আসছে তাদের লাইফটা কি অবস্থায় আছে, এখানে মানে সবকিছু বিস্তারিত থাকবে আজকের ভিডিওতে। আমি একটু আগে একটা ভিডিও মেক করছি, সেম ভিডিওটা এটাই যেটা ভিডিওটা এখন মেক করতেছি, এই ভিডিওটাই বানাইছি। বানানোর পরে শুনতে গেছি দেখি মাইকে চার্জ নাই, মাইকে মাঝখানে অবস্থা চার্জ শেষ, মানে ভিডিওটা সম্পূর্ণ ক্লোজ, মানে ক্যান্সেল, মানে ডিলিট করে দেওয়া লাগছে আর কি। তো যাই হোক, এখন মোবাইলের মাইক্রোফোন দিয়ে কথা বলতেছি, যদি কথাটাই স্পষ্ট বোঝা যায় আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর যদি আপনি একটু ফ্রি হয়ে থাকেন, আপনার যদি সময় থাকে তাহলে পুরো ভিডিওটা একটু দেখতে থাকুন আর কি, অনেক কিছু জানতে পারবেন আর কি বিষয়টা। তো ভাই, আপনি বর্তমানে রোমানিয়া এবং বুলগেরিয়াতে আছেন, হ্যাঁ? আপনি ভাবতেছেন আমি ইতালিতে যাব বা ফ্রান্সে যাব, পর্তুগাল যাব, আমার ওখানে এই আত্মীয় আছে, আমার ওখানে এই বন্ধু আছে, ওই বলছে ওর কোম্পানিতে আমাকে কাজ দিবে, ওই যে কোম্পানিতে কাজ করতেছে ওখানে কাজ করব, ওর সাথে থাকবো, এই ধরনের আপনাকে কিন্তু অফার করতেছে। বাট এখানে আসার পরে ভাই লাইফটা যে কি, সেটা মাত্র আপনি যারা নাকি গেম দিয়ে গেছে তাদেরকে একটু জিজ্ঞেস করুন অন্তত। আপনি এছাড়া মানে তারা ছাড়া কেউ নাই আপনার, তাদেরকে ছাড়া আপনি যদি পার্সোনালভাবে আপনি যদি এই দেশগুলোতে মুভ করতে চান, আপনি ভাবতেছেন এখানে আসার পর আমি 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ টাকা কামাবো, খুব সুন্দর জীবনযাপন, ডকুমেন্টস কেস দিয়ে করে ফেলবো, শেষ। ইতালিতে আমি কেস দিব, কেস মারার পরে 2 বছর থাকবো, 3 বছর, 5 বছর, 5 বছর তো আপনার ভাবেন না, হয়তো 2 বছর ভাবেন। আপনাদেরকে এমনভাবে আপনার মানে মানে ওরা বুঝাবে, মানে আপনার বন্ধু বান্ধব বা যারা কাছের মানুষ তাদের লাভের জন্য, যে তোমরা চলে আসো, তোমরা এতদিনের মধ্যে ডকুমেন্টস করে ফেলতে পারো, কোনো সমস্যা নাই, আসো, এরকমটা এরকমভাবে তারা বুঝাবে আর কি আপনাদেরকে। তারপর আপনার ফ্রান্সও সেম আপনাকে এরকমভাবে বুঝাবে যে তুমি এতদিন আসো, তুমি ইতালিয়াতে পর্তুগাল দিয়ে তুমি কেস চালাবা, এরকম এরকম আপনাকে বুঝ দিবে। বাট আপনি এখানে আসার পরে বা যারা গেম দিয়ে গেছে ভাই তাদেরকে একটু ফোন করেন, তার কাছ থেকে একটু জানতে চান যে এখানে আসার পরে তাদের মানে তোরা প্রথম অবস্থায় কি লাইফটা মানে সিচুয়েশনটা ফেস করছিস তোরা। যারা নাকি আপনার গেম দিয়ে গেছে তারা এখন কিন্তু ডকুমেন্টস নিয়ে আপনার ঝুললে আছে। আপনারা একটু কথা বলেন তো যে তোর কি মানে ডকুমেন্টসে কোনো মানে আপডেট পাইছস বা কবে হবে, কবে নাগাদ হবে, একটু জিজ্ঞেস করেন না। আপনি হঠাৎ করে একটা সিদ্ধান্ত নিলেন যে আমি এখানে এই দেশগুলোতে চলে আসবো, শেষ আমি ওখানে গিয়ে এত টাকা ইনকাম করবো, এভাবে থাকবো, লাইফ স্টাইল অন্যরকম, বাড়ি থেকে বলবে যে আমার ছেলে তো ইতালি থাকে, আরে হয়তো মানে ফ্রান্সে থাকে, সেই আইফেল টাওয়ারের লগে ছবি দেখছি, খুব ভালো অবস্থানে আছে, এই সেই। বাট আপনাকে নিয়ে মানুষ এগুলা বলবে, কিন্তু আপনি তো আপনার লাইফটাকে আপনি এখানে আপনার সাথে মানে আপনার সাথে আপনার যুদ্ধ করে যেতে হবে। ফ্রান্সে যাওয়ার পর আপনার লাইফটা কি হবে? আপনি এখন মানে বর্তমানে রোমানিয়া বা বুলগেরিয়াতে আছেন, কি হচ্ছে বিষয়টা? আপনার রোমানিয়া বা বুলগেরিয়া কোম্পানিগুলোকে আপনাকে এক রুমে কি 10 জন থাকতে দিচ্ছে? একটা ফ্ল্যাট সর্বোচ্চ গেলে আপনারা 2 জন আর 3 জন 4 জন কি থাকতেছেন, এর চেয়ে বেশি না। আমি কয়েকদিন আগে ভিডিও দেখলাম, আর এই নিউজ দেখলাম যে আপনার ইতালিতে একটা ফ্ল্যাটে 3 জন পারমিশন, ওই ফ্ল্যাটে নাকি আপনার 21 জনকে পুলিশ মানে কন্ট্রোল আসছে, 21 জনকে একটা রুম থেকে বাইর করছে একটা ফ্ল্যাট থেকে। তাহলে ভাবতে পারছেন কত গেদাগেদি ভাবে এবার থাকছে। তা আপনি আপনার লাইফটা মানে এখন বর্তমানে যারা আছে আর কি, যারা রোমানিয়া বুলগেরিয়াতে আছেন, আপনাকে বলেন তো যে আপনি যে কি একটা ফ্ল্যাটের মধ্যে 21 জন আছেন, 10 জন আছেন, আমাকে একটু কমেন্টের মাধ্যমে জানান যদি আপনি এইভাবে থাকেন, মানে একটা মোটামুটি ভালো অবস্থান আছেন না ওইখানে, কত টাকা ইনকাম করতে পারতেছেন? 70,000 টাকা। আমি এক ভাইয়ের সাথে কথা বলছি, সে ওভারটাইম করলে বললো বুলগেরিয়াতে 1 লাখ টাকা ইনকাম করতেছে। তাহলে মোটামুটি আপনি তো ওভারটাইম করলে তো আপনি মোটামুটি এরকম টাকা ইনকাম করতে পারবেন, 1 লাখ টাকা বা 80-90 হাজার টাকা। তাহলে ভাই দরকার কি যে মানুষ বলবে আমাকে ইতালি থাকে, মানুষ বলবে আমি ফ্রান্সে থাকি, হ্যাঁ এটা মানুষ বলবে, আমি ওটা ওখানে থাকবো, ওখানে ছবি উঠাবো। ভাই এমন ছবি উঠানোর জায়গা তো অনেক আছে রোমানিয়া বুলগেরিয়াতে। তাহলে ভাই আমার কথা হলো মানে আমি কেন আমার লাইফটাকে মানে লিগ্যাল থাকা থেকে ইললিগাল বানাবো আমি আমার লাইফটাকে? রোমানিয়া বুলগেরিয়াতে আপনি লিগ্যাল আছেন না, কয় বছর, 2 বছর আছেন, 1 বছর আছেন, আপনি আপনার টিআরসি কার্ড হয়ে গেছে, প্রত্যেক বছর বছর কোম্পানি রিনিউ করে কাট করে দিচ্ছে, 5 বছর 7 বছর যাবে আপনি পার্মানেন্ট কার্ড পেয়ে যাবেন। তখন আপনি তো মনে করেন চাইলে এই দেশগুলোতে মুভ করতে পারেন। বাট এখন আপনি এই দেশ মানে আমি তার শুধু আপনি পোল্যান্ডে কিন্তু আপনি আসা পানি কাট করতে পারবেন, এটা 100%। আপনি ওখানে যদি ওয়ার্ক পারমিট মানে ওখানে যদি আপনি ওয়ার্ক পারমিট মানে কাট করা থাকেন রোমানিয়া বুলগেরিয়াতে মানে ওয়ার্ক কাজের থাকেন, তাহলে ওই ক্ষেত্রে আপনি পোল্যান্ডে আসার পর ওই ডকুমেন্টে আপনি এখানে চাইলে ওয়ার্ক পারমিট বাইর করে আপনি এখান থেকে কাট করতে পারবেন। আমি পোল্যান্ড ছাড়া আমি আদার্স দেশগুলোতে নিয়ে আমি আপনার সাথে কথা বলতেছি, কারণ অনেকের সাথে কথা হয়েছে, অনেক ভাইরে মোটামুটি অলরেডি মুভ করে ফেলছেন, এক সপ্তাহ হয় নাই ভালো করে মুভ করে ফেলছেন। কি হয়েছে বিষয়টা, আপনারা আসছেন, অনেকে ঘোরার উদ্দেশ্যে আসছেন, অনেকে ঘুরতে আসছেন, আরে জামু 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 করে আর যাবেন না, শেষ, ওদিক দিয়ে কন্ট্যাক্ট ক্যান্সেল করে দিবে, শেষ, এরকম আর কি। তো আপনার এখানে আসার পরে আপনি ওখানে কি মোটামুটি ভালো একটা অবস্থানের মধ্যে আছেন, ভালো একটা স্যালারির মধ্যে আছেন, হয়তো বা এই দেশগুলোর তুলনায় হয়তো বা বাংলার টাকা 20-30 হাজার টাকা হয়তো এদিক সেদিক হবে। তাহলে আপনি একটা অ্যাভারেজ একটা হিসাব করেন তো, আপনি বছরে গেলে আপনি সময় থাকলে একটু পুরো ভিডিওটা দেখবেন আপনারা, তাহলে বুঝতে পারবেন আর কি বিষয়টা। রোমানিয়া বা বুলগেরিয়াতে আপনি ধরেন অ্যাভারেজ আমি 70-60 হাজার টাকা ধরলাম, না 70,000 টাকা ধরি, কারণ অত কম না, 70,000 টাকা ধরি। 70,000 টাকা যদি আপনি মানে বছরে ইনকাম করেন তাহলে কত? 70,000 টাকা বছরে 7 12 কত, 7 দশমিক 70, 7 12 7 দোকানে 14, 70 80 84, তার মানে 8 লাখ বা 9 লাখ টাকা আপনি ধরেন। আর ওখানে গেলে আপনি 10 লাখ টাকা ইনকাম করতে পারবেন, মানে পুরা বছর আর কি, বা 11 লক্ষ 12 লক্ষ টাকা, 1 লাখ টাকা যদি অ্যাভারেজে ধরেন, 1 লক্ষ টাকা থাকবে না আপনি ইতালিতে ফ্রান্সে গেলে, 1 লক্ষ টাকা থাকবে না, 90,000 টাকা 80,000 টাকা এরকমই কিন্তু। কারণ প্রথম অবস্থা যাওয়ার পর আপনি নর্মালি এত হাই স্যালারিতে কাজ করতে পারবেন না, আবার থাকা খানা এগুলো দিয়ে মানে করতে পারবেন। ধরলাম 12 লাখ টাকা, তাহলে আপনার কই 9 লাখ টাকা কই এই কত 12 লাখ টাকা, 3 লাখ টাকা আপনার পার্থক্য। তো এরকম যদি আপনি 5 বছর ধরেন, আপনি এখানে আসার পরে আপনি 5 বছর ইলিগাল থাকবেন, আর ওখানে আপনি লিগ্যাল থাকবেন। আপনি চাইলে মানে ওই দেশগুলোতে দেশে যেতে পারবেন, ঘুরতে পারবেন, খাইতে পারবেন। এখন বলতে পারেন আমি এখানে আসার পর আটকা পড়ে গেছি, যাক ভালোই আমার টাকাগুলো সেভ হইব, কারণ 5 বছরে আপনার 12 লাখ টাকা, 5 বছর 60 লাখ টাকা আপনার হবে 5 বছরে। আর ওই দেশগুলোতে আপনার 9 লাখ টাকা করে হইলে 5 নং 45, 45 লাখ টাকা হবে আপনার। 45 টাকার মধ্যে আবার দেশে গেলে আবার হামতাম খরচ হবে আর 15 লাখ টাকা আপনার। 5 বছরের মধ্যে 2-3 বার দেশে গেলে শেষ 15 থেকে 30 লাখ টাকা সেভ হবো। আর যদি আপনি <laughs> ইতালি ফ্রান্সে যদি যান, তাহলে আপনি এখানে আসার পর আটকা পড়ে যাবেন। আটকা পড়ে গেলে আপনার 60 লাখ টাকা টোটালি সেভ। এখন বিষয়টা হচ্ছে আপনার সুখের উপরে, আপনি কি টাকা দিয়ে আপনার সুখ কিনতেছেন নাকি আপনি যে ঘুরতেছেন, খাইতেছেন, বাড়িতে যাচ্ছেন, আনন্দ করতেছেন, এইটা আপনার সুখ? এইটা আপনার চিন্তা করতে হবে। যদি আপনি যদি বলেন না আমার কাছে অত টাকা আছে, কিসের ঘোরা, কিসের খাওয়া, কিসের আনন্দ, কিসের ফ্যামিলি, এইগুলা চিন্তা না, যে শুধু আমার নেশাই শুধু টাকা, তাইলে ভাই আপনি মানে সেন্ট্রাল ইউরোপে মুভ করতে পারেন, কোনো সমস্যা নাই। কারণ আপনি আসলে এখানে টাকাটা সেভ আপনি টোটালি। আর আপনি যদি ওখানে থাকেন তাহলে আপনি দেশে যাবেন, আপনার খরচ আছে হামতাম সবকিছু মিলে মোটামুটি আপনার 30 লাখ টাকা সেভ করবেন 5 বছরে। 5 বছরের একটা গড় একটা হিসাব দিলাম আর কি আপনাকে। তাইলে ওখানে গেলে আপনার 60, আর রোমানিয়াতে বুলগেরিয়াতে এখানে থেকে গেলে আপনি 30 লাখ টাকা। এখন বিষয়টা হচ্ছে আপনার উপর, আপনার যদি আনন্দ দরকার, আপনার যদি ফ্যামিলি দরকার, তাইলে অবশ্যই আপনি থাকতে পারেন, দেশে গেলেন, ঘুরলেন, আপনার টিআরসি কার্ড থাকলো, আপনার ওখানে লিগ্যালিটি থাকলো, আপনার পার্মানেন্ট কার্ড হলো, আপনি আবার পোল্যান্ড, ইউরোপের যে দেশগুলো আর কি, ইতালি, ফ্রান্স, এগুলোতে মুভ করতে পারবেন, ঘুরতে পারবেন, শেষ। এই এখন আপনি ওখানে থাকলে আপনার খরচ, এটা চিন্তা করেন। আর যদি আপনি না থাকেন এই দেশগুলোতে চলে আসেন, তাহলে আপনার কোনো খরচ নাই, টোটালি পুরো টাকাটা সেভ। এখন বিষয়টা হচ্ছে ভাই, এখানে আসার পর আপনার লাইফটা কিন্তু সত্যিকার অর্থে মানে আপনার যদি একদম কাছের ফ্যামিলি যদি না থাকে, যেমন আমি রোমানিয়া থেকে পোল্যান্ডে আসছি, আমার আপন ভাই এখানে তা না, মানে আমার লাইফটা আপনারা যারা আমার পূর্ব মানে আগে থেকে প্রথম থেকে আমার সাবস্ক্রাইবার বা ফলোয়ার্স, <coughs> হ্যাঁ, বা আমাকে দেখতেছেন, তারাও তো জানেন আর কি আমার সম্পর্কে, যারা নতুন তারা তো জানেন না। তাই এখানে আসার পরে আমার লাইফটা আপনারা দেখতেছেন, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এরকম অনেক আছে যারা নাকি এরকম আত্মীয় কাছের মানুষ আছে, আপনারা আসতে পারেন, কোনো সমস্যা নাই। আসার পর তাদের মাধ্যমে অন্তত ফ্যামিলি থাকবে তো, মানে ডকুমেন্টস না হোক অন্তত ফ্যামিলি হোক, ফ্যামিলির দিকে তাকিয়ে হইলো কি এমনি এমনি সময়গুলো আপনার পার হয়ে যাবে। বাট আমি ভাই অনেক মানুষের সাথে এরকম কথা বলছি, ভিডিওটা অনেক বড় যাচ্ছে, আমি অত আলোচনা করতে চাই না কারণ আমার মুখ ব্যথা করতেছে। অনেক মানুষের সাথে এরকম কথা বলছি যারা নাকি বর্তমানে ভালো নেই। আপনাদের কাছে অন্তত রিকোয়েস্ট থাকবে, যারা মানে এর আগে যখন সেন্স ছিল না, হ্যাঁ, তাদের সাথে একটু কন্ট্যাক্ট করেন, যে তাদের গেম দেওয়ার পরে লাইফটা কি হয়েছে, বর্তমানে তাদের ডকুমেন্টসের অবস্থাটা কি, কি করতেছস, এই সেই। অনেকে শেয়ার করবো, অনেকে শেয়ার করতো না। আপনি দেখবেন আপনার বাবার সাথে যদি কথা বলেন না, আপনার বাবা ধরেন সৌদি আরবে আছে বা আপনার বিদেশে আছে, আপনি দেশে আছেন, আপনার বাবার সাথে যদি কথা বলেন, বাবা কি বলবে, যে বাবার যদি বলেন যে বাবা তোমার ওইখানে অবস্থায়, বাবা কিন্তু বলবে না যে পোত আমি এখানে রোদের মধ্যে কাজ করি, আমি এটা করি এটা করি, একটা রুমের মধ্যে 7 জন 5 জন এরকম ঘুমাই, এগুলো কিন্তু আপনাকে বলবে না, কিন্তু আপনাকে বলবে হ্যাঁ ভালো আছি, খুব ভালো খাইতেছি, ঘুমাইতেছি, এই সেরকম বলবে। কষ্ট কথাটা কিন্তু কেউ শেয়ার করতে চায় না, সুখটাই কিন্তু শেয়ার করে ভাই। তো সেক্ষেত্রে বলবো আপনি আপনার বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন যারা কাছের মানুষ, তারা কিন্তু আপনাকে এইভাবে এইভাবে টানবে, এই দেশে আসো, এখানে আসো, এটা সেটা এরকম। তো এখন আপনাকে টানা, আপনি তাদের কথায় মধুর কথা শুনে আপনি মনে করেন কি মধুর মধ্যে আতলায় পইরা আপনি মনে করেন মধু খাইতে গেছেন, হ্যাঁ মধু খাইতে যায় কি করলেন, আপনার লাইফটারে গর্তের মধ্যে ফালাই দিলেন, শেষ। ওই যে 5 বছরের মধ্যে আপনার সমীকরণ দেখাইলাম আর কি, ওরকম ভাবে। তো আপনি কি চান আপনার লাইফটা 60 বছরের লাইফটা আপনার 5 বছর এভাবে কাটাই দিতে? আপনি একটাবার চিন্তা করা দরকার ভাই, আমার কি টাকাই সব নাকি আমার লাইফটা সব? আমি 60 বছর জীবন গড়ে আমি মানে বাঁচতে পারবো? ওই বয়সটাতে আমি 5 বছর এভাবে শেষ করে ফেলবো? প্রশ্নটা আপনার কাছে ভাই। আমি কথা বললে অনেক কথা বলবো ভাই, আমার অত কথা বলার মানে আমার মুখ ব্যথা করতেছে লিটারেলি। তো আমি জানি না আমি আর কি বলবো আপনাদের সাথে, আমি বুঝাতে পারি না আপনারা কেন এই ধরনের সিদ্ধান্ত নেন বা এরকম কিছু। আমি আপনাদেরকে না করতেছি না ভাই, মানে আবার অনেকে বলবেন যে ভাই সিচুয়েশন করার, আপনি হয়তো ভালো অবস্থানে আছেন এই জন্য আপনি এটা বলতেছেন, আপনার মুখ দিয়ে এই ধরনের কথা বলতেছে, আর আমরা ঋণ করে আইছি এটা সেটা এসে। ভাই যেখানে আছেন ওখান থেকে তো মানে মোটামুটি ভালো ইনকাম আসতেছে, তো এত লোভ করার দরকার কি ভাই? আপনার বয়স কত? 30। এখন এই মুহূর্তে যদি আপনি আসার পরে ইলিগাল হন আপনার অবস্থাটা কি হবে? মানে একটু ভাবতেছেন? আপনার মিনিমাম 5-7 বছর আপনার ইয়াতে ইতালিতে আপনি যাবে, যদি যতক্ষণ না আপনার ইতালি সরকার আপনার ডিক্লার দিবে যে তোমরা এখানে বৈধ, তো সবাই সব ইলিগালদের বৈধ করে দেওয়া হবে, যতক্ষণ না দিবে। তো এরকম 5-7 অনেক অনেক 10 বছর হয়ে গেছে, তারপর যে আপনার কার্ড পাইছে দেশে যাচ্ছে, তো আপনার 40, 30-এ, 28-এ, 28 বয়সে আপনার মনে করেন কি আপনি এরকম ইলিগাল ভাবে আসার পরে আপনি ডকুমেন্টস করতে পারলেন না, কি হবে লাইফটা? 7 বছর গেলে 35, 35-এ বিয়ে করবেন। তো এই চিন্তাগুলো একটু করা দরকার ভাই, ফ্যামিলিগত সবকিছু, শুধু টাকার দিকে চিন্তা করলে হবে না। আর আপনি পোল্যান্ডে আসেন, হ্যাঁ আমি এখান থেকে ডকুমেন্টস করতে পারবেন, কোনো সমস্যা নাই। তো আপনারা অনেকে আবার বলেন যে পোল্যান্ড থেকে ওয়ার্ক পারমিট ব্যবস্থা করে দেওয়ার এই ভাই, আমি এগুলো তো প্রসেসিং করে না, শুধু আমি আমার অভিজ্ঞতাটা, আমি যতটুকু জানি, আমার কাছে যতটুকু নিউজ আসে মানুষের কাছ থেকে, তাদের কাছ থেকে আমি যতটুকু ফ্রি টাইম পাই ততটুকু সময়ের মধ্যে আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি পার্সোনাল অভিজ্ঞতা আর কি। তো সিদ্ধান্তগুলো অন্তত মানে পুরো ডিপেন্ড করবে আপনাদের উপর। অবশ্যই টাকার চেয়ে নিজের পরিবার, নিজের সুখ, নিজের মানে নিজের চলাচল, লাইফস্টাইল এগুলোর উপর বেশি প্রায়োরিটি দিবেন, যেমনটা আমি করে থাকি। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আর হ্যাঁ, কী ধরনের ভিডিও প্রয়োজন, আমি তো কোনো মোটিভেশনাল স্পিকার না মনে হচ্ছে, আমি অনেক বড় বড় কথা বলছি, আমি অনেক ছোট মানুষ। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।